আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। আজকে সাতই জানুয়ারি রোজ মঙ্গলবার। তো আজকেও ব্যাপক পরিমাণে কিন্তু শাকসবজির আমদানি হয়েছে গত কয়েকদিনের তুলনায়। তো আজকে এই বাজারে শাকসবজিগুলো কী দরে বিক্রি হচ্ছে সব কিছুই জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো এই পাশে হচ্ছে ফুলকপির বাজার, পুরোটাই হচ্ছে ফুলকপি। আজকে কিন্তু এই ফুলকপি ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে। তো গত কয়েকদিনের তুলনায় আজকে ব্যাপক পরিমাণে এই ফুলকপির আমদানি হয়েছে। এখন আমরা জেনে নিব এই ফুলকপি আজকে কি দরে কিনে নিলেন। কত করে নিলেন ভাই? চার টাকা। চার টাকা কেজি কিনে নিলেন। কালকে কিন্তু পাঁচ ছয় টাকা গিয়েছে। আজকে আমদানি বাড়ায় এই ফুলকপির দাম কিন্তু আজকে আবার কমে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু ব্রোকলিও এসেছে। এগুলা একেবারে ছোট সাইজের, বড় সাইজের ছিল না, বিক্রি শেষ।
বড় সাইজে বিক্রি করছে।
তো এগুলো শেষের দিকে আর কি। কত করে পিস চাইতেছেন?
এটা পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস চাইতেছেন। তো এখন কিন্তু ব্রোকলি নাই, কয়েকদিন আগে কিন্তু বেশ ভালো পরিমাণে ব্রোকলি আসতো বাজারে। দর্শক, আমি এখন আছি সাতপাকিয়া ফেরীঘাট বাজারের বেগুন এবং সিমের অংশে। এই পাশে রয়েছে বেগুন আর ওই পাশে রয়েছে সিম। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বেগুন বিক্রি হয়ে গেল। বিক্রিত দরদাম আপনাদেরকে এখন জানিয়ে দিব। কত করে নিলেন?
দুশো টাকা ব্যক্তি, দুশো টাকা।
হ্যাঁ, মাত্র? কি কোন
ক্যামেরা আর ক্যামেরা করে নে দে, এ সারা ক্যামেরা করে না,
কেমন কেমন
দেড়শো একশো টাকা একশো টাকা বাগুন বেশি সরকার কয় এত টাকা হয়েছে।
এই ক্যামেরা করে টমেটো রে ভাই বলে টমেটো এই কফি একশো টাকা কেজি,
ক্যামেরা করে কি করবে আপনারা?
ক্যামেরা করে এরকম হয়েছে?
ক্যামেরা করে
কি যে কোন।
কেজি কফি।
তো অভিযোগ ক্যামেরা করে বলে দাম কমে গেছে। তো দুইশো টাকা মন বিক্রি হচ্ছে, খুবই ভয়াবহ অবস্থা বেগুনের বাজারে। তো আজকে কিন্তু কয়েকদিনের তুলনায় বেশ ভালো আমদানি হয়েছে এবং দামও একেবারে পড়ে গেছে। তো বেগুন বলে নিচ্ছে না, এই যে ভাই বলতেছেন। কত করে দাম করতেছে?
কই না ভাই, একশো টাকা খাঁচা কো।
একশো টাকা খাঁচা বলে। বাজারে কিনতে গেলে তো ভাই আমাদের স্থানীয় বাজারেও বিশ টাকা তিরিশ টাকা কম দেয় না।
আঙ্গুর অন্য দামই করে না ভাই, কোনো দামই নেই না ভাই।
আমরা কিনতে গেলে দাম বেশি।
কিনতে গেলে দাম বেশি। সরকারের বাগুনের দাম বাড়াই দিবার পাই না।
পাইকারি বাজারে কিন্তু বেগুনের দাম নাই, আর আমরা কিনতে গেলে কম দামে কিনতে পারি না, এই হলো অবস্থা। তো এরপরে রয়েছে সিম। প্রচুর পরিমাণে কিন্তু সিমের আমদানি হয় এখন। দেখতে পাচ্ছেন সিম নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন।
যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালাই সিম বলে এটা না? দরদাম কিরকম আজকে?
দাম আজ কম,
কম। কত করে মন চাইতেছেন? বলতেছে কত?
চাই তাই সাড়ে পাঁচশো, কয়টা চারশো।
চারশো টাকা বলতেছে। তো উনি সাড়ে পাঁচশো চাইতেছেন মন, আর সাড়ে চার চারশো টাকা বলতেছে পাইকার। চারশো টাকা কেজি হইলে এই মন হইলে দশ টাকা কেজি, দশ টাকা কেজি বলতেছে পাইকার। আর এই পাশে রয়েছে লম্বা সিম, লম্বাটা ভাই লম্বাটার দরদাম কিরকম?
ভাড়া তো তিনশো বিশ।
তিনশো,
তিনশো
তিনশো টাকা মন, দুইশো টাকা তিনশো টাকা মন, সাড়ে সাত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই লম্বাটা। ছোটটা চাইতে এটার দাম কম আরও না। তো এখন কিন্তু বাজারে বেশ ভালো পরিমাণে সিমের আমদানি হয়, আপনাদেরকে দেখাই, পুরোটাই হচ্ছে সিম। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার মটরশুঁটি, আপনাদেরকে আরো কাছ থেকে দেখাই। দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার মটরশুঁটি নিয়ে আসছেন। আপনার ভাই মটরশুঁটি কত করে?
বড় ছুরি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি,
তাহলে আঙ্গুরি ষাট।
ষাট টাকা করে চাইতেছেন।
কয় কেজি নি ভাই?
পনেরো বিশ কেজি তো নিব।
দুই টাকা কম আসমু।
না, পঞ্চাশটা নিও, ওই বাহান্নটা নিও, দাও বাহান্নটা নিও, দাও।
জ্বালা রো না ভাই।
তো বাউন্ন টাকা করে এই পাইকার ভাই দাম করতেছেন, তো উনি ষাট টাকা করে চাইতেছেন।
আমার মা বলে চব্বিশশো বস্তা কাটা নিয়ে গেল, আমি তেইশ।
দর্শক দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু বেশ ভালো পরিমাণে বাঁধাকপির আমদানি হয়। তো বাজারে প্রচুর পরিমাণে শাকসবজি সরবরাহ থাকায় দাম কিন্তু একেবারে কম।
পাইছে বেশ ওই।
দেখতে পাচ্ছেন এই যে দেখে দেখে নিচ্ছেন। কত করে দিলেন ভাই? পনেরো টাকা পিস বিক্রি হলো এই বাঁধাকপি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মূলা এসেছে বাজারে। এখন কিন্তু এই মূলার বেশ ভালো আমদানি হয়, আপনাদেরকে দেখাই, বেশ ভালো পরিমাণে মূলার আমদানি হয়। এই যে এখানে দরদাম চলতেছে, আপনাদেরকে দেখাই। কত করে বিক্রি করলেন?
দেখলো ভাই পাঁচটা ছয়টা পিস।
পাঁচ থেকে ছয় টাকা পিস, পাঁচ থেকে ছয় টাকা পিস বিক্রি হলো।
তুই নেস না।
দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দিব খুবই নিত্য প্রয়োজনীয় সবজি আলু, পেঁয়াজ এবং পেঁয়াজের কালির দরদাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ, আদোয়া আলু আছে, দেশি আলু আছে আর ধোয়া আলু আছে। ভাই ধোয়াটা কত করে দিচ্ছেন?
ভাই আলু একবারে সস্তা ভাই, আলু ধোয়াটা হলো আপনার তিরিশ টাকা, দেড়শো টাকা পাল্লা।
তিরিশ টাকা। আর দেশিটা কত করে দিচ্ছেন?
এটা ভাই একশো সত্তর,
সত্তর। আর আদোয়া
আদোয়া ভাই একশো চল্লিশ পাল্লা।
পাল্লা একশো চল্লিশ টাকা পাল্লা। আর পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পেঁয়াজ ভাই দুশো টাকা পাল্লা।
পেঁয়াজ দুইশো টাকা পাল্লা বিক্রি করতেছেন। পেঁয়াজের দাম কি একটু বাড়লো মনে হয় না?
ভাই পেঁয়াজের দাম বাড়তাছে, দুই দিন বাড়ে একদিন কম, দুই দিনই কমে, এইভাবেই চলতেছে, দুই দিনই কমে।
একদিন বাড়ে দুই দিন কমে। আর পেঁয়াজের কালি কত করে দিচ্ছেন?
ভাই চার টাকা কেজি।
চার টাকা কেজি। চার টাকা কেজি বিক্রি হচ্ছে পেঁয়াজের কালি। দর্শক, এই পাশে হচ্ছে লেবুর বাজার, দেখতে পাচ্ছেন প্রতিদিনই এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে লেবুর আমদানি হয়। শীতকাল, লেবুর চাহিদা কম, দামও বেশ কম। এখন আমরা জেনে নিব কোন লেবু কি দরে বিক্রি করতেছেন। দেখতে পাচ্ছেন যে লেবু নিয়ে বসে আছেন, মনে হয় বেচাকেনা হয়ে গেল। ভাই কত করে নিলেন?
আটশো
আসল দাম কোন?
আটশো
আটশো। কোনটা কতগুলো আছে এটা?
নেবো আছে সাতশো।
সাতশোর মতো। তো সাতশোর মতো রয়েছে। তো সাতশো আটশো এরকম বস্তা আর কি বিক্রি হয়, প্রায় এক টাকা পিস পড়ে আর কি। দর্শক, আমি এখন রয়েছি টমেটোর অংশে। এখন কিন্তু টমেটোর ভালো সরবরাহ হয়, আপনাদেরকে দেখাই যে এই লাইনে রয়েছে, ওই পাশের ওই লাইনে রয়েছে। তো ব্যাপক পরিমাণে কিন্তু এখন এই টমেটোর সরবরাহ হয়। যে পাশে দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল। এখন আমরা জেনে নিব কত টাকায় বিক্রি হলো। ভাই কত করে দিলেন ভাই? বারোশো। দাম কমে গেছে। তো গতকাল কিন্তু চোদ্দো পনেরোশো টাকা ছিল, আজকে টমেটোর সরবরাহ বাড়ায় দেখতে পাচ্ছেন আজকে বারোশো টাকা মন বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার
দেন দশটা দেন,
কালাই শাক, একেবারে কচি।
দেন ভাই, দেন একশো তো নিবেন, দেন দশটা।
দরদাম হচ্ছে ভাই বারো টাকা করে চাইতেছেন। এই যে উনি নিয়ে আসছেন বাজারে, বারো টাকা করে চাইতেছেন।
বই থাকবো না ভাই, আর মাল কিনা লাগবো। দেন ইমরান, ইমরান
কি কন পুরান কম হবো না?
দশটা করে এই আমরা দিবই না, দেবই।
দর্শকের দিবেন না?
ওখানে বেচবো না, রাঙ্গর গায়ে দেবো, বেচবো না।
দর্শক দেখতে পাচ্ছেন দেশি গাজর বিক্রি হচ্ছে। কত করে বেচলেন আজকে?
বত্রিশ টাকা কেজি।
বত্রিশ টাকা কেজি। তো গাজরের দামও কিন্তু কমেছে, অনেকটাই কমে গেছে। তো যত দিন যাবে গাজরের দাম কিন্তু আরো কমতেই থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শাক, বাইতা শাক।
ওই কপি, ওই ওই ড্রাইভার কপি এনো।
তো বিশাল বড় বড় আটি কিন্তু বেঁধে নিয়ে আসছেন। কত করে কুড়ি চাইতেছেন? একশো। তো বিশাল বড় বড় আটি কিন্তু পাঁচ টাকা আটি চাইতেছেন। বিক্রি হয়েছে কত? এখনো করেন নাই। তো আপনারটা কিন্তু একেবারে তরতাজা,
হুম, সকালে।
একেবারে তরতাজা শাক, একশো টাকা কুড়ি চাইতেছেন, বিশাল বড় বড় আটি।